অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ এবং উপস্থিত দূরাগত বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন সংগঠন থেকে আগত অতিথিবৃন্দ এবং খানাইমাদের গ্রামের গ্রামবাসী মা বোনেরা, সবাইকে আমার যথাযথ শ্রদ্ধা, বন্দনা এবং মৈত্রীময় শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে হয়তো এখানে এসে কেন এখানে এসেছি এবং কি জন্য এসেছি এবং কিভাবে এসেছি, এখন কারণ বর্ণনা করতে গেলে সংক্ষিপ্ত কথা বলছে। তারপর আমি প্রথমে স্মরণ করছি, এখানে আমার সামনে একজন বসে আছেন, আমার সঙ্গগুরু, আমার মামা সঙ্গপ্রিয় মহাস্থবির মহোদয়, এবং আরেকজন বান্তেরও গুরু, আমারও গুরু, যিনি এখন ঢাকায় অবস্থান করছেন, আজকে উপস্থিত হতে পারেন নাই, প্রজ্ঞানন্দ মহাস্থবির মহোদয়। তার কথাটা বলছি কারণ আজকে এই যে অনিল বড়ুয়া, দীপানন্দ বান্তের বাবা, তাকে কয়জনে বা চিনত, কয়জনে বা জানতো। হয়তো এই গ্রামে একজন সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিক হিসাবে ওনাকে সবাই শ্রদ্ধা করত, বয়োজ্যেষ্ঠ হিসাবে শ্রদ্ধা করত, বা বিভিন্নভাবে শ্রদ্ধা করতো, সঙ্গে করতো, সম্মান করত। কিন্তু আজকে এই যে আমার সঙ্গগুরুদের কথা কেন বলছি, আজকে এইটুকু এই শ্রদ্ধা সম্মান আজকে এইভাবে আসছে। আমাদের কদুরগড় গ্রাম থেকে আজকে প্রায় শো দেড়শো জন লোক আমরা এখানে উপস্থিত হয়েছি। তার কারণটা হলো এই যে সঙ্গগুরু আমার, এই সঙ্গপ্রিয় মামা এবং আমার শ্রদ্ধেয় সঙ্গগুরু, আমার ভাবনা প্রশিক্ষণ গুরু প্রজ্ঞানন্দ মহাস্থবির মহোদয়, তাদের এই যদি অনুমোদন অনুমতি না থাকতো, আজকে এই অনিল বড়ুয়ার এই অনিত্য সভায় এত লোক, এত ভিক্ষু, এত সবার এই সব যে আলোচনা সমালোচনাগুলো হতো না। আমি একটুখানি সময় নিচ্ছি, তার কারণটা হলো আজকে দীপানন্দ যখন তেরো দিনের জন্য চোদ্দ সালে আমাদের গ্রামে গিয়েছিল, চোদ্দ দিন বাকি, তেরো দিন বাকি ছিল এই কি বলে আমাদের এই আমাদের এখানে তখন এই যে সাত দিন তেরো দিন বাকি ছিল বিয়ে করার, ত্রৈমাসিক বর্ষব্রত অধিষ্ঠান করা। তো তেরো দিনের মধ্যে আরেকজন বানতে ছিল, ওই বান্তেটা অসুস্থতার বান দিয়ে চলে গিয়েছিল ভারতে। ভারতের উদ্দেশ্য কোথায় গেছে জানি না। ওখান থেকে বাইরে গিয়ে যাওয়ার পরে এক সপ্তাহ পরে ফোন করে বলো যে আমি আসতে পারবো না, আপনারা দীপানন্দ বাংকে ফান করেন। হ্যাঁ, দীপানন্দ বাংকে ফান করলে হবে, ওখানে তো পূর্ণতার সংসদের অনুমোদন লাগবে। তখন কি করব? তখন এই যে আমার তখন মহাসচিব ছিল এই সংঘ মামা সংঘপ্রিয় বান্তে এবং সভাপতি ছিলেন প্রজ্ঞানন্দ মস্তবীর মহোদয়, এখনও আছেন। তাদেরকে তাড়াতাড়ি আমরা কি করছি, ফোন করছি। ফোন করার সাথে সাথে মামারা দুইজনেই অনুমতি দিয়েছিলেন। আমার সাথে ছিলেন আমার সেক্রেটারি দুলাল, উত্তম, শ্রীফুল এবং আরও আমাদের কমিটির যারা ছিল। ফোন করার সাথে সাথে বান্তেরা অনুমোদন দিয়েছিল দীপানন্দ আমাদের বিহারে অবস্থান করবে। সেই হিসাবে আজকে দীপানন্দ তেরো দিনের জন্য গিয়ে আজকে বারো বর্ষবাস সমাপ্ত করছে। এই এই বর্ষ মহাস্থবির পদে আজকে এই বর্ষ এই বর্ষাবাসের পরে পদার্পণ করতে যাচ্ছে। তো এইটা হলো কি, এই যে আজকে দুইজন দুজন মহান ভিক্ষুদের অবদান, এই দীপানন্দ বান্তের আজকে দীপানন্দ বান্তেকে এই যে দাদা অনিল বড়ুয়া দান করেছে বিদায়, তারও এই অবদানের পরিপ্রেক্ষিতে দীপানন্দ মহাস্থবির এবং দীপানন্দ মহাস্থবিরের পিছনে এই মামারা, আমার সঙ্গগুরুরা। তাই আমি বলছি আজকে তারপরও এই যে বাজিক সংঘ, অনেক কথা বলতে গেলে এখানে সময়ের অভাব, অনেক সময় হয়ে গেছে। আমার এখন মহান ভিক্ষু সংঘ আছে এবং আরও অনেকে আছে। বানতে দীপানন্দ বানতে ওখানে আমাদের গ্রামে চোদ্দ সালে যখন পান করি, আমাদের গ্রামে একেবারে পার্মানেন্ট যখন বিহারাধ্যক্ষ হিসাবে আমরা নিয়োগ পেয়েছি, তখন পনেরো সালে ওনার জন্মদিবস পালন করেছিলাম পাঁচই ফেব্রুয়ারি। তখন এই দাদা অনিল বড়ুয়া ওখানে সস্ত্রীক উপস্থিত হয়েছিলেন। তাকে ওনাকে আমরা তখন তো আগে চিনতাম না, তো ওই সেই সেই দিন সেই পাঁচ পনেরো সাল থেকে ওনার সাথে পরিচয়। এরপরে সতেরো সতেরো সালে যখন আবার আরেকবার দীপানন্দ বান্তের যে জন্মদিবস করেছি, তখন আবার যখন গেছে ওনাকে আমরা সসম্মানে আমাদের গ্রামের পক্ষ থেকে সম্মাননা প্রদান করেছিলাম। কি জন্য? একমাত্র এই অবদানের পরিপ্রেক্ষিতে এই দীপানন্দ মস্তবে এখানে আমার পাশে এসে দাঁড়িয়েছেন।
তাই আমি ওগুলি না বলে পারছি না, কারণ এটা আমার আমাদের আবেগ। আজকে তেরো দিনের জন্য গিয়ে যদি বারো বর্ষবাস শেষ করে মহাস্থবির পদ বরণ করার জন্য পদার্পণ করতে যায়, এটা আমার একটা সৌভাগ্য এবং দীপানন্দ বান্তের অসৌভাগ্য, যার সৌভাগ্যক্রম আজকে দাদা অনিল বড়ুয়ার। দাদা কেন বলছি, উনি আমার সম্বন্ধের স্ত্রীর বড় বোনের জামাই, এই দীপানন্দ আমার বাগিনা সম্পর্কে, সেই হিসাবে আমি দাদা সম্পর্কে সম্বোধন করছি। তাও আমি বেশি করে বলছি না। তারপরও আরও ওখানে বলেছেন, বান্তেও বলেছেন, উনিশ সালে যখন কোরিয়া থেকে বান্তেরা এসেছে, সোয়াইয়ন সং, উনি গোল্ড মেডেল দিয়েছে ওনাকে, আমাকেও ক্যাশ দিয়ে, আমরা দুজনে ক্যাশ নিয়ে ওখান থেকে গোল্ড মেডেল নিয়ে ওনাকে সম্মাননা দিয়ে বিদায় করেছিলাম। যা এটা সব কিছুর অবদানের পিছনে আজকে এই যে দীপানন্দ মস্তবে মহাস্তবে, কারণ উনি যদি এই যে বুদ্ধ বসন ত্যাগ করতেন তাহলে আজকে এই সম্মানের অধিকারী এই দাদা অনিল বড়ুয়া হতে পারত না। তাই আমি আর বিশেষ কিছু বলছি না, আবারও সংঘকে বন্দনা জানিয়ে উপস্থিত সুধী সজ্জন মণ্ডলীর সবাইকে আমার যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে দাদা অনিল বড়ুয়ার পারলৌকিক সদ্গতি কামনা করে তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমার বক্তব্য।